Hello guys, welcome to my channel Fashion Fixed. আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা প্যাড অ্যাটাচ টপ ব্লাউজ। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি আস্তে একটা টু ফোল্ড করে নিয়েছি। এবার আমি যেই ব্লাউজের মেজারমেন্ট অনুযায়ী করব তার মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। Length 13 inch and 2 inch এক্সট্রাতে আমি মার্ক করে নিচ্ছি। এবার আমি ওপরের দিকে 6.5 ইঞ্চে একটা মার্ক করে নেব। একই জায়গায় বসিয়ে 3 ইঞ্চে একটা মার্ক করে নিচ্ছি। এবার 6.5 ইঞ্চে বসিয়ে নিচের দিকে 6.5 ইঞ্চ নিয়ে নেব। নেওয়া হয়ে গেলে সাইডের দিকে একটা মার্ক করে বক্স করে নেব এবং সেখানে একটা গোল শেপ দিয়ে দেব। এবার 3 ইঞ্চে বসিয়ে নিচের দিকে 10.5 ইঞ্চে একটা মার্ক করে নিচ্ছি এবং ওটা একটা বক্স করে নেব। এটা যেহেতু একটা চারকোনা ডিজাইন, তাই আমি এটার আর কোনো শেপ দিচ্ছি না, এভাবেই রেখে দিচ্ছি। এবার আমি চেস্টের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। এখানে ব্লাউজের চেস্টের মেজারমেন্ট আছে 15 ইঞ্চ আর নিচের দিকটা আছে 13.5 ইঞ্চ। চেস্টের মেজারমেন্ট যেহেতু 15 ইঞ্চ আছে, তো তার হাফ করে নিচ্ছি। হাফ হচ্ছে 7.5 ইঞ্চ। 7.5 ইঞ্চ একটা মার্ক করে নেব আর 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবার নিচের দিকটা 13.5 ইঞ্চের হাফ করে নিচ্ছি। 13.5 ইঞ্চের হাফ হচ্ছে 6.7 ইঞ্চ, তো আমি নিয়ে নিচ্ছি। এবার মার্ক করা হয়ে গেলে আরও 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। এবার আমি মার্ক মিলিয়ে নিচ্ছি। সব মেলানো হয়ে গেছে, তাই এবার আমি কাট করে নেব। এবার আমি ফ্রন্ট পার্টটা কাট করব। তো ফ্রন্ট পার্ট কাট করার জন্য ব্যাক পার্টটা আবার আমি বসিয়ে নিচ্ছি। ঠিকমতো বসানো হয়ে গেলে আমি সেই ব্যাক পার্টের মেজারমেন্ট অনুযায়ী একটা মার্ক করে নেব। মার্ক করা হয়ে গেলে তারপর আমি আরও 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি সাইডের দিকে। সাইডের দিক 2 ইঞ্চ এক্সট্রা নেওয়ার পর আমি নিচের দিকেও 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবার আমি গলার দিকটাই 3 ইঞ্চে একটা মার্ক করে নিচের দিকে 5.5 ইঞ্চে একটা মার্ক করে নিচ্ছি এবং একটা বক্স করে নিচ্ছি। বক্স করা হয়ে গেলে বক্সের মধ্যে একটা গোল শেপ দিয়ে দিতে হবে। এবার আমি ওপর দিকে বসিয়ে নিচের দিকে একটা 10 ইঞ্চে একটা মার্ক করে নেব এবং সাইডের দিক থেকে 4 ইঞ্চ একটা মার্ক করে একটা ক্রিস ক্রস করে নিচ্ছি। এবার নিচের দিক থেকে 4 ইঞ্চ নিয়ে ওপরের দিকে 5 ইঞ্চে একটা মার্ক করে নিতে হবে এবং সাইডের দুদিকে হাফ ইঞ্চ করে দাগের সাথে মিলিয়ে দিতে হবে। এবার আমার সম্পূর্ণ মেজারমেন্ট নেওয়া কমপ্লিট। এবার আমি কাট করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।